কিছু দেখুক বরবাদের থেকে, দেখি আসলে বা ভালো কোনো কিছু বলতে পারে কিনা।
ও মাই গড, রাক্ষসের ঘোষণা আসতে না আসতেই কিন্তু একটি অদ্ভুত বাঘের চিহ্ন মেরে অলরেডি কিন্তু আপলোড করে দিয়েছে বরবাদ ও রাক্ষস ও বিদায় সিনেমার পরিচালক the one and only Mehedi Hasan Hridoy. তবে কি রাক্ষস ভয়ঙ্কর কিছুর আভাস দিতে যাচ্ছে? তবে কি রাক্ষস বাংলা সিনেমার ইতিহাস নতুনভাবে রচনা করতে যাচ্ছে? তবে কি রাক্ষস অন্য কিছু দেখাতে যাচ্ছে? নাকি সবাইকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে সিনেমা ইন্ডাস্ট্রির রাজত্ব রাক্ষস নিতে যাচ্ছে? কি হতে যাচ্ছে আসলে কিছুই তো বোঝা যাচ্ছে না। রীতিমতো কিছুক্ষণ আগেই সাংবাদিকদেরকে ইন্টারভিউ দিলেন, ঠিক তার ঘন্টাখানিক পরেই যেন মেহেদী হাসান হৃদয় একটি বাঘের চিত্র এঁকে তার সোশ্যাল হ্যান্ডেলে জাস্ট আপলোড করে দিয়েছে। অলরেডি শুরু হয়ে গিয়েছে রাক্ষস নিয়ে আলোচনার ঝড়। জাস্ট খেলবে, জাস্ট খেলাবে, জাস্ট দেখাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। বরবাদ রীতিমতো কাঁপিয়ে দিয়েছে ইন্ডাস্ট্রিকে। এবার রাক্ষস দিয়ে কাঁপাতে কিন্তু মেহেদী হাসান হৃদয় বেশ মাজায় শক্তপোক্তভাবেই গামছা বেঁধে নেমেছেন। Not only Mehedi Hasan Hridoy, তার সাথে যুক্ত আছেন কিন্তু রিয়েল এনার্জি প্রোডাকশন। তা রীতিমতো একটা অন্য বেঞ্চ মার্ক দিতে, বরবাদকে ছাড়াতে কিংবা আসন্ন রোজাতে প্রত্যেকটা সিনেমা থেকেও একটু ডিফারেন্ট রাখতে রাক্ষস এবার অন্য পজিশনে খেলার প্রস্তুতি নিচ্ছেন। অন্যভাবে, অন্য ধাঁচে, অন্য আঙ্গিকে দুরন্তরভাবে খেলার কিন্তু রীতিমতো প্রস্তুতি নিয়েই ফেলেছেন। আমরা ধরছি কিংবা ধরে রাখছি, রাক্ষস এবার খেলা দেখাবে। মেহেদী হাসান হৃদয় সবসময় চুপচাপ থেকে কাজ করতেই যেন স্বাচ্ছন্দ্য বোধ করেন, তারই যেন পূর্ণ আবৃত্তি ঘটাতে যাচ্ছে এবারের রাক্ষসে। রাক্ষসের নায়ককে রাক্ষসের নায়ককে সেটা এখনো কনফার্ম হয়নি, তবে মিডিয়া পাড়ায় কিংবা হচ্ছে রিয়েল এনার্জি প্রোডাকশনের অফিসে কান পাতলে শোনা যাচ্ছে হালকা পাতলা একটা সিয়াম সিয়াম গন্ধ আইতেছে, বাট আমি জানি না আসলে এটা সিয়াম ভাই কিনা। তবে গীত গন্ধটা চলে আসতেছে, আশা করতেছি, আশা রাখতেছি সিয়াম আহমেদই হতে পারে। বিশ্ববিখ্যাত জাস্ট খেলে দেওয়ার মতো সিনেমা রাক্ষসের মেন রোল অর্থাৎ নায়ক চরিত্রে। আশা করছি, আশা রাখছি মেহেদী হাসান হৃদয় বরবাদে আমাদেরকে যেরকম স্যাটিসফাই করেছিলেন, এবার তার রাক্ষস দিয়েও তথা আমাদেরকে কিংবা দর্শকদেরকে বেশ ফুললি স্যাটিসফাই করবেন। তার আপকামিং আরো প্রজেক্টের জন্য দর্শক রীতিমতো ওয়েট করবেন। উনি বরবাদ দিয়ে যা প্রুফ করেছে, উনি and real energy production, just আমি বলবো real energy production and Mehedi Hasan Hridoy just একটা সেতু বন্ধন। তারা হতে পারে ভাই বোন, বাট তারা ভাই বোনের বাহিরেও যে একটা সম্পর্ক মেনটেন করছে ডিরেক্টর অ্যান্ড প্রডিউসার, জাস্ট আমি বলবো নতুন ইতিহাস হয়তোবা রাক্ষস রচনা করবে, নতুন ইতিহাস হয়তোবা রাক্ষস করে দেখাবে। বরবাদের রেকর্ড ভাঙবে কি ভাঙবে না সেই কন্ট্রোভার্সি কিংবা সেই ক্ল্যাশে আমি যেতে চাই না। আমার জাস্ট এতটুকু মনে হচ্ছে রাক্ষস এবার অন্যভাবে খেলার জন্য মাঠে নামছে। So let's go and let's go started. যা আমি জানতে চাই, আমি দেখতে চাই কার কেমন জোর আছে। এবার ঈদে খেলা হবে ভাই, জাস্ট খেলা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।